হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. কি বন্ধুরা, কেমন আছো কেমন আছো? আর সত্যি তোমাদের সামনে দাঁড়িয়ে কতদিন কতদিন কথা বলিনি, মানে সত্যি ভালো লাগছিল না সত্যি। মানে পুজোর পর আজকে প্রথম ভিডিও। আর তোমরা জানো যে আমি মেঘালয়ে গেছিলাম, তারপরে সেখান থেকে মা কামাখ্যা মন্দিরে পুজো দিতে গেছিলাম। সব আপডেট তোমরা I think পেয়েছো। তো অনেক দিন অনেক দিন মানে ভিডিও আসেনি, অগুন্তি মেসেজ, অগুন্তি মন খারাপ, অগুন্তি ভালো লাগছে না অনির্বাণ, মিস you Anirban, কত কিছু পেয়েছি তার ঠিক ঠিকানা ছিল না। কিন্তু এবার চলে এসেছি, ফাইনালি আমি চলে এসেছি। আর চলে এসেছি, শুধু আমি আসিনি, এসছি এক ঝাঁক নতুন ভিডিও। সামনে শীত আসছে, তো শীতের প্রচুর প্রচুর ভিডিও কিন্তু আসছে। কিন্তু সেই ভিডিওতে যাওয়ার আগে সবার আগে সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা সকলকে, সকলের জন্য অনেক ভালোবাসা, বড়দের জন্য প্রণাম রইল। আর আজকের পুজোর পরে ফার্স্ট ভিডিও কিন্তু হতে চলেছে আমার গার্ডেন ভিডিও, যেটা তোমরা এতক্ষণ থাম্বনেল টাইটেল দেখেই নিয়েছো। আর গার্ডেনের ভিডিওতে এবার থাকছে কিছু চমক, মানে সেই চমকটা শুধু মানে আমি কেন পাবো, তোমরাও পাবে। তো সেই সব চমক আজকে ভিডিওতে থাকবে, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা থাকো, স্টে টিউন দেখতে থাকো। আর প্রচুর প্রশ্ন, প্রচুর কিছু এসছে এই লাস্ট দু সপ্তাহে, তো সব প্রশ্নের আমি উত্তর দেবো। মুশকিল আসান ডেফিনেটলি নেক্সট সানডে তো আসবে, কিন্তু এই সপ্তাহেও কিন্তু প্রচুর প্রচুর ভিডিও লাইন আপ করা আছে, সেগুলো কিন্তু তোমরা পেতে থাকবে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, পুজো তোমাদের খুব ভালো কেটেছে, ঠিক আছে? আর কি বলি, তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা জানো যে আমি একদম সবুজের দেশে গেছিলাম, আর মেঘের দেশ, বেসিক্যালি মেঘের দেশ মেঘালয়, কিন্তু চারদিকে এত সবুজ ছিল, মনটা পুরো ভরে গেছে সবুজে। আর সেখান থেকে ফেরত এসেছি, আর তার সমস্ত আপডেট কিন্তু আমি আমার কমিউনিটিতে পোস্ট করতে থেকেছি। আর একটা জিনিস দেখবে, যখনই তুমি বাইরে থেকে নিজের বাড়িতে ফিরবে, কিছু না কিছু দেখে অবশ্যই তোমরা চমকে যাবে। তো এই কদিন বেশ ভালো বৃষ্টি হয়েছিল যখন আমি বাড়িতে ছিলাম না, তো জল দেওয়ার অত ঝামেলা হয়নি, বাড়িতে বাবা মার অত কষ্ট হয়নি বারবার জল দেওয়ার, কারণ বৃষ্টি ভালো পরিমাণে হয়েছে। তো এসে গাছের মধ্যে অনেক আমূল পরিবর্তন দেখতে পাচ্ছি, অনেক গাছ আমাকে চমকে দিয়েছে, সেই সব গাছ আমি দেখাবো।
আর আজকে শুরু করছি এই গাছগুলো দিয়ে। এই গাছগুলো, এই বোগেনভিলিয়াগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু আমি ঘুরতে যাওয়ার আগে মানে দুর্গাপুজোর মধ্যেই প্রুনিং করেছিলাম, রিপোর্টিং করিনি, কারণ আমি মনে করেছি এক বছর এই টবেই থাকুক, নেক্সট ইয়ার এগুলো সব রিপোর্টিং হবে। তো এইগুলো সব কিন্তু প্রুনিং করা হয়েছে, আর প্রুনিং করার পর তার ফল দেখতেই পাচ্ছ কীরকম বেরিয়েছে, ঠিক আছে। বোগেনভিলিয়া নিয়ে তোমাদের প্রচুর জিজ্ঞাসা, প্রচুর প্রশ্ন আছে। শীতের মাটি, শীতের খাবার, অনেক অনেক সব কিছু ভিডিও পরপর আসবে, চিন্তার কোনো কারণ নেই। তো প্রতিটা বোগেনভিলিয়া গ্রোথ নেওয়া শুরু করে দিয়েছে, এখনও কিন্তু এই গাছগুলোতে আমি কোনো গ্রোথিং খাবার কিছু দিইনি। তো এইখানে দেখতে পাচ্ছ আমার অ্যাডেনিয়াম, ঠিক আছে, এই দেখো ফুল ফুটেছে দেখো, ঠিক আছে। তো অ্যাডেনিয়াম আস্তে আস্তে ডরমেন্সির দিকে অনেকটা এগিয়ে গেছে, আর মাসখানেক এরপর একদম টোটালি ডরমেন্সি থাকবে। অ্যাডেনিয়াম নিয়ে এখন কিছু বলার নেই, ঠিক আছে, ওরা ওদের মতো থাকুক, ঠিক আছে। নেক্সট ইয়ার আবার অ্যাডেনিয়াম নিয়ে অনেক কিছু হবে কাজকর্ম, কিন্তু শীতের আগে অ্যাডেনিয়ামে একটা দুটো ভিডিও তোমরা পাবে, ঠিক আছে, ডেফিনেটলি পাবে, স্টে টিউন থাকো। তো ফলের গাছ নিয়ে নতুন করে কিছু বলার নেই, ফলের গাছ তো আছে, যেটা দেখানো সেটা হচ্ছে আমি আমার প্রতিটা লেবু গাছ প্রুনিং করেছিলাম, তোমাদেরও বলেছিলাম, তার রেজাল্ট দেখো কী লেভেলে নতুন পাতা এসছে। তো এই রকম পাতা যদি তোমাদের আসে, তোমাদের কিন্তু এখন গাছে পেস্টিসাইড স্প্রে করতে হবে, না হলে কিন্তু এই পাতাগুলো খেতে পোকা চলে আসবে। তো আমিও পেস্টিসাইড দেবো আমি ডেফিনেটলি, ঠিক আছে। তোমাদেরও প্রুনিং করতে বলেছিলাম, আশা করছি তোমরা গাছগুলো প্রুনিং করেছো। প্রুনিং করলে কিন্তু এই রকম পাতা তোমাদের গাছে চলে আসার কথা। এই গাছে কিন্তু যাওয়ার আগে আমি সব গাছে, যত আমার লেবু গাছ আছে সব গাছে ভালো করে খাবার দিয়ে গেছিলাম, ঠিক আছে। এই একটা গাছ, এই গাছটা একটুখানি দেখো ফাঙ্গাল একটা সমস্যা হয়েছে, কারণ ফাঙ্গিসাইড অনেকদিন দেওয়া হয়নি যেহেতু একটা ফাঙ্গাল প্রবলেম হয়েছে, ডেফিনেটলি এটার ওপর ওয়ার্ক করবো। এটা হচ্ছে আমার সেই মিট মশলা গাছ, ঠিক আছে, এর পাতায় অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আছে। আর এই দিকে যদি ঘোরাই, এইদিকে তো আমার দেখতেই পাচ্ছ সবেদা গাছ, বেশ অনেকগুলো সবেদা ধরেছে, কারণ দেখা যাক আর লাস্ট অবধি কতটা কী থাকে। আর এইদিকে তো অ্যাজ ইউজুয়াল আমার গাছগুলো আছে। আর আমার হলুদ স্থলপদ্মর কুড়ি এসছে, আশা করছি দেখাতে পারবো কিছু তোমাদের ফুল। এখানে ফুল ফুটেও ছিল, তো আমি তো ছিলাম না, ফুল তোমরা দেখাতে পারিনি, কিন্তু প্রচুর কুড়ি আছে, কুড়ি থেকে খুব তাড়াতাড়ি ফুল আসবে। আর দারুণ গ্রোথ নিয়েছে আমার এই ব্লিডিং হার্ট। ব্লিডিং হার্টটা জানো আমি রিপোর্টিং করে তোমাদের দেখিয়েছিলাম, আর জাস্ট দেখো মানে পাতা দেখলে বুঝতে পারবে গাছটা কতটা সুন্দর আছে, অসম্ভব সুন্দর গ্রোথিং নিয়েছে ব্লিডিং হার্ট। তার সাথে আমার এগুলো দেখো কাটিং থেকে করা, এগুলো মালবেরি, এগুলো তোমাদের বলেইছিলাম, ঠিক আছে, এগুলো আছে।
এইখানে আমার আরও বেশ কিছু গাছ, এগুলো তো তোমরা জানোই, ঠিক আছে। এ দেখো অক্সালিস, অক্সালিসের মানে সময় হচ্ছে এটা, এই সময় তুমি যত অক্সালিস পরিচর্যা করবে, যত সুন্দর করে রাখবে, ও তোমাকে তত সুন্দর রিটার্ন দেবে। দেখো কি সুন্দর মানে পাতা বেরিয়েছে, কত সুন্দর লাগছে, ঠিক আছে। এইখানে তো আমার বেশ কিছু অ্যাডিনিয়ামের চারা যেগুলো আমি বীজ থেকে করেছিলাম সেগুলো আছে, এগুলো রিপোর্টিং হয়নি, আর মনে হয় না এই বছর রিপোর্টিং করবো, যা হবে সব নেক্সট ইয়ার হবে। এইদিকে যদি তোমাদের একটু দেখাই, এইদিকে দেখো ডুরানটা, ডুরানটা তো ফুলের শেষ হয় না, মানে ও ফুল যায় আসে যায় আসে হতে থাকে। এখানে তো আমার স্পাইডার আছে, ঠিক আছে। দেখো দত্তপ্রিয়া বাটারফ্লাই, এইদিকে অ্যালামন্ডা, ঠিক আছে। এইদিকে দেখো এই গাছটা জানোই, এই গাছটা আমি বসিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, ঠিক আছে। সেই গাছ দেখো কি সুন্দর এখন ঝাড় হচ্ছে। এই গাছটাকে কিন্তু আমি একদম প্রুনিং করে সুন্দর শেপে রাখার চেষ্টা করছি গাছটাকে, যাতে ভালো থাকে। তো দেখো গাছটা কত সুন্দর আছে, কত ঝাঁকড়া হচ্ছে। আর গাছটা মানে মাত্র এই দেড় দু মাসের মধ্যে খুব সুন্দর একটা স্ট্রাকচার কিন্তু নিচ্ছে, ঠিক আছে। তো যদি তোমাদের গাছ এরকম করতে হয় তাহলে রেগুলার বেসিসে গাছগুলোকে কিন্তু কাটিং প্রুনিংয়ের মধ্যে রাখতে হবে, তাহলে গাছগুলো কিন্তু সুন্দর এরকম স্ট্রাকচার পাবে, ঠিক আছে। দেখো দেখো কি সুন্দর লাগছে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাবো যেটা আমি করে গেছিলাম, সেটা হচ্ছে জবা গাছে প্রুনিং। জবা গাছে আমি প্রুনিং করেছিলাম, তোমাদেরও আমি বলেছিলাম জবা গাছে প্রুনিং করো। দেখো তো প্রতিটা গাছে গ্রোথ কীরকম হয়েছে। জবা গাছে প্রুনিং করে খাবার দিয়ে গেছিলাম আমি, পুজোর আগেই এটা হয়েছিল। গাছে খুব সুন্দর গ্রোথ। আর অনেকে আমাকে বেলিজুই নিয়ে প্রশ্ন করছো, কিচ্ছু করার নেই, বেলিজুই এখন যেরকম আছে খালি জল দিয়ে রেখে দাও, কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। তোমাদের সব গাছে খাবার দেওয়ার পর যদি কিছু খাবার বেঁচে থাকে তারপর দিও, আলাদা করে বেলিজুই গাছে এখন কোনো রকমের কোনো যত্ন করার কোনো প্রয়োজন নেই। তোমাদের দেখাবো হচ্ছে আমার টেক্সাস সেজ, কি ব্যাপক ফুল হয়েছে জাস্ট দেখো, ঠিক আছে। টেক্সাস সেজে ফুল, এত ফুল আসলে ভয় লাগে, মনে হয় যেন এই বৃষ্টি এলো মনে হয় আবার। কারণ তোমরা জানো টেক্সাস সেজের আরেকটা নাম হচ্ছে ব্যারোমিটার ট্রি। আর কেন ব্যারোমিটার ট্রি সেটাও তোমাদের আগে এর আগে বহুবার বলেছি, তো আর রিপিট করছি না। তো টেক্সাস সেজে পুরো ভর্তি ফুল হয়েছে, আজকেই ফুটেছে ফুলগুলো, মানে অসম্ভব সুন্দর লাগছে, ঠিক আছে। এখানে আমার আরও জবা আছে, সব সব প্রুনিং করে দিয়েছিলাম, সব প্রুনিং করে দিয়েছিলাম। তারপর গাছের গ্রোথ দেখো, এর ওপর এখন কাজকর্ম হবে, কিন্তু আর জবা গাছে বেশি দিন ফুল পাবো না, তার কারণ সামনে ডরমেন্সি আসছে, কিন্তু তার আগে যেটুকু পাওয়া যায়। এই গাছটা দেখো, এইটা হচ্ছে আমার মানে প্রায় ছ বছর পুরনো একটা গাছ জবা, আর এই গাছটা কিন্তু আছে হচ্ছে নেট পটের মধ্যে। হ্যাঁ, নেট পটের মধ্যে গাছ, এটা আমি এর আগে বহুবার তোমাদের দেখিয়েছি। সেই গাছে কিন্তু মাটি পাল্টে, টব পাল্টে আমি গেছিলাম, ডাল কেটে গেছিলাম, তারপর গাছের গ্রোথ দেখো কীরকম এসছে, কুড়ি একদম ভর্তি হয়ে গেছে, ফুল আসছে, ঠিক আছে। এটার উপর আমি একদম হার্ড প্রুনিং চালিয়েছিলাম, গাছ কিন্তু খুব দুর্দান্ত জায়গায় চলে গেছে, ঠিক আছে। এখানে আরও জবা আছে, এখানে আমার দত্তপ্রিয়া যেটা নর্মালটা, ঠিক আছে। আর এখানে তো জানোই আমার অ্যাজ ইউজুয়াল গাছ। আর চাপা তোমরা দেখতে পাচ্ছ কতটা, দেখো আমি একটু কাছ থেকে তোমাদের দেখাচ্ছি কী পরিমাণে ফুল দেখো এখনও, ঠিক আছে। এখন চাপা গাছে ফুল আস্তে আস্তে কমতে থাকবে, কিন্তু এই গাছটা পার্টিকুলার আমার এই ভ্যারাইটির চাপাটায় ফুল মানে মাস দুয়েক মনে, মাস দেড়েক, মাস দুয়েকও বেশি হয়েছে, মাস দেড়েক মনে এতে ফুল থাকে না, মানে এখনও এক, এক থোকা কুড়ি, দেখো এক থোকা কুড়ি কত মানে ফুল ভরে আছে। কিন্তু সেই জায়গা থেকে আমার এই দেশি ভ্যারাইটিটা দেখো, এটা তো কুড়ি আছে, কিন্তু ওর মতো অত অত কিন্তু কুড়ি নেই, ঠিক আছে, অত কিন্তু কুড়ি নেই। এটাতে হাইব্রিডটা যত কুড়ি দেয়। মজার জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে যেটা দেখে আমি চমকে গেছিলাম ছাদে উঠে, সেটা হচ্ছে এইটা। দেখো কি ম্যাসিভ গ্রোথ নিয়েছে এই কদিনে, মানে অবিশ্বাস্য একটা গ্রোথ নিয়েছে। এটা কিন্তু বেডের মধ্যে বসানো আছে, তোমরা জানো। এটা হচ্ছে কাটা জবা, ঠিক আছে, বা ক্যানবেরি হিবিস্কাস অনেক নামে একে ডাকে। একটু কাছ থেকে তোমরা দেখাই, আশা করছি তোমরা এই গাছ সম্বন্ধে অবগত আছো। কীরকম একটা হিউজ একটা সাইজ নিয়েছে যে আমি মানে নিজে ঘাবড়ে গেছি এটা ছাদে এসে দেখে। আর সেরকম লেভেলে ফুল, ফুল তো মানে কম দেখছো, কারণ ফুল অনেক তোলা হয়েছে, মানে কয়েকশো কয়েকশো মানে দু তিনশো কুড়ি মনের মধ্যে এখন আছে। আজকে তো মানে খান পঞ্চাশেক ফুটেছিল, অনেক তোলা হয়ে গেছে পুজোতে দেওয়ার জন্য। তো জাস্ট দেখো, মানে এটা আমি যা মনে আছে, এই গাছটা আমার ভাই আছে শাকিল, শাকিল আমাকে কিন্তু এই গাছের একটা চারা এনেছিল গত বছর। সেই চারা থেকে বীজ করে আবার চারা হয়, তো সেই গাছটা বসিয়ে একটা হিউজ, আমি তোমাদের বলেছিলাম যে মাটি যদি তোমাদের সেরা হয় তোমাদের খাটনি কিন্তু অনেক কম হয়। এই বেডের মাটি এতটাই সেরা বানানো হয়েছে, মানে খাটনি একদমই কিন্তু নেই। তো বুঝতেই পারছো, সেরকম কোনো খাবার দিইনি, শুধু সর্ষের খোলের জল কি একবার কি দুবার মনে আমি দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি। তাতেই গাছের চেহারা দেখো, একটা মানে ভয়ঙ্কর সুন্দর চেহারা পেয়েছে। আর ফুল, ফুল দিয়ে আর কি বলবো, মানে আর আহা কি দারুণ, কি দারুণ দেখো। তো আমি ঘুরে এসে ছাদে এসে প্রথম এই গাছটা দেখেই চমকে গেছে। চমকানো এখনও শেষ হয়নি, তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি।
এখানে আমার এই চাপাটা, এই চাপাটা আর মনে হয় না ফুল আমি পাবো, ঠিক আছে। এক দুবার ফুল হয়েছে, তাও হয়েছে, এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। কারণ সত্যি আমি হাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু ওই আর কি একটা মিরাক্কেল হয়। আর মিরাক্কেল যেটা হয়েছে সেটা হচ্ছে আমার সব লিলি গাছে পাতা খেয়ে চলে গেছে, কিছু করার নেই, ওরাও খেয়ে বাঁচুক। আর এইখানে হচ্ছে আমার দেখো দোপাটি, দোপাটির এখন কিন্তু শেষ সময়, দেখতেই পাচ্ছ দোপাটির বীজ কত বড় বড় হয়ে গেছে। বীজগুলো ইচ্ছা আছে কালেক্ট করে রেখে দেওয়া নেক্সট ইয়ারের জন্য, কারণ এই এত এরকম বড় বীজ হয়ে গেছে তো এই গাছ থেকে আর কিছু পাওয়া যাবে না, ঠিক আছে। এই গল্প শেষ হয়ে গেছে, এইসব গাছ উঠে যাবে, এই পুরো বেড পরিষ্কার হবে, পরিষ্কার হয়ে তারপরে এখানে কিন্তু শীতের ইনকা বা শীতের সবজি এই ধরনের কিছু গাছ আমি করার ইচ্ছা আছে, ঠিক আছে। শীতের ইনকা তো বসবে এখানে, খান বিশেক আমি তো ইনকা বসাবোই, আর মাঝে মাঝে সবজির কিছু দানা ছড়াবো, ঠিক আছে। অনেকে আমাকে জিজ্ঞেস করছে অনির্বাণ কী সবজি চাষ করবে, তো শীতের সবজি চাষ নিয়ে একটা ডিটেল ভিডিও আমি করব, ঠিক আছে, ডেফিনেটলি কোনো চিন্তা করতে হবে না। আর এখানে আমি আরেকটা আমার চাপা, এখানেও চাপাতেও দেখো ফুল, উপরে দেখো কত ফুল হয়েছে, তোমাদের জুম করে দেখাই, দেখো কত ফুল, ঠিক আছে। আর এইগুলো দেখো, এইগুলো সব প্রুনিং করে গেছিলাম, কিন্তু ফুলে ভরে গেছে, ঠিক আছে। এইখানে সব প্রুনিং করা গাছ, এই দেখো, এই দেখো সব প্রুনিং করে গেছিলাম, দেখো গাছ কীরকম কীরকম ঝাড় নিয়েছে। এবার আসছি চমকানোর নাম্বার টু, আরও চমকাবে তোমরা, তোমাদের যখন এই দিকে ক্যামেরাটা আমি ঘোরাবো, জাস্ট দেখো, জাস্ট দেখো বোগেনভেলিয়ার কন্ডিশন এখনও শেষ হয়নি, এক লাস্টে থাকবে আলাদাই এক কিছু। জাস্ট স্টে টিউন থাকো, দেখতে থাকো কী লেভেলে ফুল হয়েছে, জাস্ট দেখো। কোনো রকমে মিক্স খাবার, কোনো রকমে এনপিকে কিচ্ছু দিইনি, স্রেফ গাছগুলোকে রিপোর্টিং করেছি, কাটিং করেছি, যেরকম আমি তোমাদের দেখিয়েছি একদম সেম টু সেম করেছি। কেউ মানে বলতে যেও না অনির্বাণ খাবার দিয়ে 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 এরকম করেছে, এক ফোঁটা আলাদা করে কোনো খাবার এর মধ্যে আমি দিইনি পুজোর আগে, আর তারপর তো আমি ছিলামই না, বেরিয়ে গেছি। তো শুধু মাটি চেঞ্জ, শুধু মাটি চেঞ্জ করেছি, আমার বানানো সেই বোগেনভিলিয়ার মাটি তোমাদের আগেও দেখিয়েছি, সেই মাটিতেই কিন্তু এই গাছের জাস্ট দেখো ম্যাসিভ একটা ফ্লাওয়ারিং হয়েছে, তার সাথে গ্রোথিং হয়েছে প্রতিটা গাছ, প্রতিটা গাছ যেই গাছ তোমাদের দেখাবো সেই গাছে কিন্তু সেরকম দেখো, দেখো কী লেভেলে ফুল দেখো। বোগেনভিলিয়া নিয়ে এক ঝাঁক ভিডিও পরপর আসবে, স্টেটুন থাকো, কোনো চিন্তা করতে হবে না, সবার এরকম হবে। আমি জানি অনেকের এরকম গাছে ফ্লা মানে ফুল এসছে, অনেকে আমাকে বলছে অনির্বাণ এখন কি করবো, এত ফুল আসছে। তো সব ভিডিও তোমরা পাবে, চিন্তা করো না, অনির্বাণ আছে যখন চাপ নিতে হবে না, ঠিক আছে। তো এখানে বোগেনভিলিয়া আছে, আর এইখানে দেখো এই গাছটা তোমাদের দেখাই, এটা হচ্ছে জানো ওয়াটার জাসমিন। ওয়াটার জাসমিনটা প্রায় মৃতপ্রায় হয়ে গেছে, আমি মানে ভেবেই ফেলেছিলাম একে আর এবার বাঁচাতে পারবো না, কিন্তু গোপালদা মানে ওয়ান গার্ডেন চ্যানেলের গোপালদা, তো গোপালদার পরামর্শ শুনে পরিচর্যা করে ফাইনালি গাছটাকে আমি রিকভার করেছি। গাছটা বেঁচে গেছে, কিন্তু এখনও মানে এই সিক্সটি পার্সেন্ট বেঁচে গেছে, মানে বেঁচেই আছে ও, কিন্তু তাও এর মধ্যে কিছু ছাপ আছে যেগুলো রিকভার আস্তে আস্তেও করবে। দেখো এইখানে আরও, এখানে হচ্ছে রসুনলতা, রসুনলতার সময় আসছে, রসুনলতাতে ফুল আমি পাবো খুব তাড়াতাড়ি। আর এইখানে হচ্ছে আমার স্বর্ণচাপা, কাঁঠালি চাপা। আর এবার কি তোমরা রেডি? তোমরা কি রেডি সেই ম্যাসিভ একটা সারপ্রাইজ দেখার জন্য, যেটা আমি ছাদে দেখে আমি চমকে গেছি যে কি করে হলো, কি করে সম্ভব? তো তোমরা কি রেডি? তো দেখো, মানে মাথা খারাপ, মাথা খারাপ ফুল এই বোগেনভেলিয়াটা এসছে। এটা তো হয়েছে, এটা তো খারাপ হয়নি, কিন্তু huge huge flowering, huge flowering এটাতে এসছে। আমি জাস্ট মানে চমকে গেছি, এত ফুল, মানে আমি নিজেও ভাবছি এত ফুল কি করে হলো। মানে এই গাছটা তোমরা জানো, তোমাদের সামনেই কিন্তু এই গাছটাকে আমি রিপোর্টিং করেছিলাম। এই গাছে মাটি পরিবর্তন হয়েছে, টব পরিবর্তন হয়েছে, কোনো খাবার দেওয়া হয়নি, শুধু মাটিটাই পরিবর্তন হয়েছে। তারপর গাছের অবস্থা জাস্ট দেখো, গাছের অবস্থা জাস্ট দেখো কি লেভেলে ফুল আমার এই বোগেনভেলিয়া গাছে এসছে, ঠিক আছে। মানে আমি বাড়ি ফেরত আসার পর এই গাছটা দেখে চমকে গেছিলাম, লিটারালি চমকে গেছিলাম যে এত ফ্লাওয়ারিং, না এর মধ্যে কোনো মিক্স খাবার দিয়েছি, না অন্য কিছু দিয়েছি, এনপিকে দিয়েছি, কিচ্ছু দিইনি, তারপরেও শুধুমাত্র আমি মাটি পরিবর্তন করেছি। আর তোমাদের বলেছিলাম যে মাটি যদি ঠিক করে বানাতে পারো তোমাদের কিন্তু কাজ এইট্টি পার্সেন্ট কমে যায়, ঠিক আছে। মাটিটাই মেন, এই জন্য সবসময় বলি মাটির ওপর জোর দাও, মাটিটাকে জৈব করো, মাটিটাকে সুন্দর করো। তো তার রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ কী লেভেলে একটা ম্যাসিভ ফ্লাওয়ারিং আমার এই বোগেনভিলিয়া গাছে হয়েছে। শুধু একে এইটাতে না, আরেকটা গাছ দেখানো, ওটাতেও কেন থোকা থোকা ফুল হয়ে আছে, কিন্তু এই গাছটা আলাদা লেভেলে হয়েছে। এখন জাস্ট ভাবো, আমি এখনও এই গাছে কোনো খাবার দিইনি, এতেই এই অবস্থা। যখন এর মধ্যে বিভিন্ন রকম খাবার পড়বে খুব তাড়াতাড়ি সেই ভিডিও তোমরা পাচ্ছ, তো তখন কি হবে, ঠিক আছে। আশা করছি তোমাদের গাছেও এরকম সুন্দর পরিস্থিতিতে আছে। আর ডেফিনেটলি বোগেনভিলিয়া নিয়ে খুব ভিডিও আসবে পরপর। এখানে আমার আরেকটা কাটা জবা আছে, কিন্তু এটা একটুখানি ছোট, একটা ছোট টবে বসিয়েছিলাম, সেখানেও ফুল ফুটছে, ঠিক আছে। তো এই ছিল পুজোর পরে আমার অক্টোবর মাসের garden overview. Garden overview miss করা যাবে না, প্রতি মাসে গার্ডেন ওভারভিউ আসবে, মানে কিছু হোক না হোক, মানে গার্ডেন ওভারভিউ তোমাদের দেখাতে থাকবো। কারণ তোমরা জানো যে ফিউচারে গিয়ে তোমাদের এটা মনে না হয় যে অনির্বাণ এই গাছটা হঠাৎ করে এত বড় হয়ে গেল কেন। তোমরা জানো প্রতি মাসের প্রতি মাসের গার্ডেন ওভারভিউ ভিডিও আমার চ্যানেলে আপলোড হয়। তো এই মাসে একটু লেট হলো কেন সেটা তোমরা তো জানোই। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। আর যেতে যেতে একটা কথা বলবো, সেটা হচ্ছে অনেক বন্ধুরা আমাকে বলছিল যে অনির্বাণ তুমি ভিডিও করে রেখে যেতে পারতে, এত দিতে একটা লম্বা গ্যাপ দিলে তোমার চ্যানেল অনেকটা ডাউন হয়ে গেছে, এইসব অনেক অনেক কিছু আমাকে অনেকে বলছে। তো আমি জানি আমার চ্যানেল অনেক ডাউন হয়ে গেছে, চ্যানেল রিচ কমে গেছে, সাবস্ক্রাইবার কাউন্ট কমে গেছে, অনেক কিছু হয়ে গেছে। তো দেখো আমি একটা কথা মনে করি যে জীবনে সব কিছু দরকার, কাজ তো আজীবন চলতেই থাকবে, মানে হতেই থাকবে, ঠিক আছে। আর তোমরা জানো ইউটিউবটা শুধু আমার নেশা না, আমার পেশাও। ইউটিউব থেকে আমি আর্ন করি, ইউটিউবটাই আমার ইনকামের সোর্স। তো সেইখানে ইউটিউবটাই যদি আমার বন্ধ রেখে দিই তাহলে তো আমার একটা চাপ তো তৈরি হবে। কিন্তু আমি মনে করি বছরে একটা সময় তো একটুখানি নিজের জন্য থাকা, একটুখানি মজা করা, একটু আনন্দ করা, এগুলো তো করা যেতেই পারে, ঠিক আছে। আমি চাইলেই দশটা ভিডিও বানিয়ে শিডিউল করে রেখে যেতে পারতাম, কিন্তু আমি মনে করেছি এই সময়টা একটু নিজের সাথে সময় কাটাই, একটু আনন্দ করি, একটুখানি ঘুরে বেড়াই, ঠিক আছে। তো সেই জন্য এইসব করিনি। কিন্তু তোমরা যে এত ভেবেছো, মানে এত মানে এক একজনের মেসেজ যদি আমি মানে বলতে থাকি, তাদের এমন মেসেজ, মানে সত্যি আমি সত্যি ইমোশনাল হয়ে গেছি। যখন আমি মেঘালয়ে ছিলাম, মানে অনেকে রিপ্লাই করতে পারছিলাম না, কারণ নেটওয়ার্কের অবস্থা খারাপ ছিল, ইন্টারনেট ছিল না। কিন্তু তা এমন এমন মেসেজ তারা পাঠিয়েছে, সত্যি ইমোশনাল হয়ে পড়েছিলাম, ঠিক আছে। কিন্তু থাক এসব কথা, এখন আমি চলে এসেছি। পর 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 ভিডিও আসতে থাকবে। আর বিভিন্ন এক্সপার্ট তোমাদের যাদের যাদের ভিডিও দেখতে ভালো লাগে তাদের ভিডিও কিন্তু লাইন আপ করা আছে, চিন্তা করো না, স্টে টিউন থাকো, সব ভিডিও তোমরা পেতে থাকবে, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে তার নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।